চোখের জলে শেষ বিদায় নিলেন ঘাতকদের আক্রমণে নিহত রানা_বাহাদুর_দেববর্মা। প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানান মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্ব। রাজ্য সরকার পরিবর্তনের পর পুড়িয়ে দেওয়া হয়েছিল রানা_বাহাদুর_দেববর্মার বাড়ি। কয়েকবার আক্রমণ করা হয় প্রবীণ সিপিএম নেতাকে। তিনি ছিলেন সিপিএম রাজ্য কমিটির প্রাক্তন সদস্য, দলের খোয়াই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ও জিএমপির নেতা ছিলেন তিনি। 16ই মার্চ খোয়াই তুলাশেখর বাজার থেকে বাড়ি যাওয়ার সময় দুষ্কৃতীদের আক্রমণের শিকার হন। সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে আনা হয়। আইএলএস থেকে পরে হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজে নেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। সোমবার তিনি প্রয়াত হন। মঙ্গলবার রানা_বাহাদুর_দেববর্মার শবদেহ আনা হয় মেলার মাঠ সিপিএম রাজ্য দপ্তরে। সেখানে মরদেহে রক্ত পতাকা দিয়ে ঢেকে দেন দলের রাজ্য সম্পাদক গৌতম দাস ও অঘোর দেববর্মা। জিএমপির পতাকা শবদেহে দেন নারায়ণ রূপিণী ও জিতেন্দ্র চৌধুরী। এরপর প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানান সিপিএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, বিজন ধর, অঘোর দেববর্মা, জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। প্রতিক্রিয়ায় জিতেন চৌধুরী রানা বাহাদুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, বামপন্থীরা মানুষের ইস্যু নিয়ে কাজ করে, সেজন্যই সাম্প্রদায়িক শক্তির শিকার হয়।
রানা_বাহাদুর_দেববর্মা তিনি আইপিএফটির আশ্রিত সমাজ বিরোধীদের আক্রমণে প্রায় 2 সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসিত থাকার পর গতকাল তার জীবনদীপ নিভে গেল। আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু এই ঘটনা এবং রানা_বাহাদুর_দেববর্মার জীবনে এটা নতুন ঘটনা নয়। তিনি একাধারে সন্ত্রাসবাদী, এনএলএফটি, টাইগার ফোর্স তাদের দ্বারাও নানাভাবে আক্রান্ত হয়েছিলেন। আমরা বাঙালি সাম্প্রদায়িক যে শক্তি তাদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, যে কারণে তার একটা পা অচল ছিল। এবং সর্বশেষ এই আইপিএফটির আশ্রিত গুন্ডাদের হাতে তিনি প্রাণ দিলেন। তো এই ঘটনা প্রমাণ করে যে বামপন্থীরা তারা জনগণের পাশে এবং জনগণের ইস্যু নিয়ে কাজ করেন বলেই একাধারে তারা সাম্প্রদায়িক শক্তি, উগ্রবাদী শক্তি এবং যারা এই রাজ্যের যে উন্নয়ন চায় না, শান্তি চায় না, তাদের সারাশি আক্রমণের তারা শিকার হন।
উপজাতি অনুপজাতি মানুষের সম্প্রীতি রক্ষায় বলিষ্ঠ ভূমিকা নিয়েছেন রানা বাহাদুর দেববর্মা, প্রতিক্রিয়ায় বললেন সিপিএম রাজ্য সম্পাদক।
দেববর্মা আমাদের পার্টি সিপিআইএমের একজন সাহসী নেতা ছিলেন। তিনি আমাদের রাজ্যের যে উন্নয়নের সংগ্রামে উপজাতি অনুপজাতি একতা এবং সম্প্রীতি রক্ষায়, শান্তি রক্ষায় এবং বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াইয়ে একটা বলিষ্ঠ ভূমিকা তিনি প্রথম থেকে নিয়ে এসেছেন। তিনি 1967 সালে সিপিআইএমের সদস্য পদ পান এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে তিনি খোয়াইয়ে অন্যতম নেতৃত্ব হিসাবে প্রতিষ্ঠিত হন। 16 মার্চ সকালে তিনি তুলাশিখরে তার বাড়ি থেকে তিনি একটু সকালবেলা প্রাতঃভ্রমণ করতেন, করে একটা বাজার থেকে কিছু সবজি কিনে বাড়ি ফেরার পথে তাকে বাইকে করে আইপিএফটির দুর্বৃত্তরা তাকে আক্রমণ করে গুরুতর আহত করে। তার মাথা, কপালে, নাক, কানে প্রচণ্ড রকম জখম হয়। তিনি সেখানে সংজ্ঞাহীন অবস্থায় তিনি পড়ে যান। তারপরে সেখান থেকে তাকে টিএসআর তাকে উদ্ধার করে খোয়াই হাসপাতালে আনে। খোয়াই হাসপাতালে আনার পরে তারা দেখলেন যে অত্যন্ত গুরুতর অবস্থা, কিন্তু তিনি একটু কিছুক্ষণের জন্য তিনি সংজ্ঞা ফিরে পেয়েছিলেন। তখন তিনি বলেছিলেন যে তাকে এরকম বাইকে এসে প্রচণ্ড রকমভাবে মেরেছে।
সিপিএম রাজ্য দপ্তর হয়ে শবদেহ নেওয়া হয় খোয়াইয়ে। চোখের জলে শেষ বিদায় নেয় Rana Bahadur Debbarma. Bureau report, channel Dinraat.